জিরো চেপে ধরে রেখে অন, এটা আসলো। এবার হোল্ড, আবার হোল্ড, আবার হোল্ড, এই যে ক্যাল আসলো।
ওকে।
ইউনিট মানে হচ্ছে এন্টার, ঢুকলেন। এই যে বিশ কেজি আছে, এখানে কম বেশি থাকলে জিরো দিয়ে কম বেশি করে নিতে হবে, ইউনিট দিয়ে চেঞ্জ করা যায়। আচ্ছা যাই হোক, বিশ কেজি হয়ে গেলে এন্টার হচ্ছে হোল্ড, ক্যাল, ক্যাল, তারপরে হচ্ছে আবার হোল্ড, হোল্ড, এডিসি, এন্টার, তারপরে প্রিন্ট, ক্যাল আসলো, এটা চলে আসলো। এবার ইউনিট, ইউনিট আসার পর এটা আসলে ওয়েট দিতে হবে, ওয়েট দিয়ে দিলাম, ওয়েট দিয়ে দিলাম। এবার ইউনিট, বাস শেষ। এবার বন্ধ করে ওয়েট নামায় চালু। বিশ কেজিতে বিশ কেজি।